কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। ও খাচ্ছে ডিম, আর ডিমগুলো একটু কম সেদ্ধ হয়েছে, মা বসিয়ে আবার নামিয়ে দিয়েছিল, সে কারণে আমি আবার এই যে এখানে বসিয়ে রেখেছি, কারণ একটু কম সেদ্ধ হলেই কিন্তু ছোলাটা মানে ছাড়ানো খুব কষ্ট হয়, আর ডিমের মানে মাংসগুলো উঠে আসে, তো ওই জন্য আরেকটু বসিয়েছি। আর এদিকে মা কাটছে হচ্ছে সিম, বিনস আর হচ্ছে আলু, সেটা যে ভাজা বা চচ্চড়ির মতো একটু কিছু করব। আর হচ্ছে মাছের মাথাগুলো জমে গেছে, সেগুলো দিয়ে মুগ ডাল রান্না করব। এই হচ্ছে রান্না বান্না। আর সকালে একটা দারুণ জলখাবার বানাবো এখন, আর যেটা হচ্ছে আমার মায়ের রেসিপি, আমার মা করেছিল। তো মা যদিও আমি যেটাতে করবো সেটাতে করেনি, মার প্রসেসটা অন্যরকম ছিল, কিন্তু উপাদানগুলো এগুলোই ছিল, তো সেটাই আর কি এখন করব সকালবেলা। আর ওর তো সময়ই নেই, কারণ এই যে ও আজকে যেহেতু শনিবার, সে কারণে মানে তাড়াতাড়ি যাবে প্রোডাক্ট নিয়ে, শনিবারে হাফ বেলা থাকে তো এই জন্য। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগতে পারে।
তো দেখো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সুজি, তার মধ্যে একটা ডিম ফেটিয়ে দেব, আর তার সাথে হচ্ছে অল্প একটু ময়দা দেব, আর হচ্ছে চালের গুঁড়ো, আর সামান্য একটু নুন দেব, আর স্বাদের জন্য তো অবশ্যই চিনি দিতেই হবে, আর তার সাথে একটু সামান্য বেকিং সোডাও দেব। যেরকম কেক বানাই সেরকমভাবেই কিন্তু এটাও বানাচ্ছি, কিন্তু এটার মেইন উপাদান থাকছে সুজি। আর চিনিটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, কারণ হচ্ছে চিনিটা অনেক মোটা মোটা দানা, তো দেওয়ার পরে এটাকে মানে গলতেই অনেক সময় নিয়ে নেবে। তো ওই জন্য দেখো আমি পাউডার করে নিয়েছি, যেটা কেক বানাতেও কিন্তু আমি চিনির পাউডারটাই ইউজ করেছি। বাড়িতে থাকতে তো কত কিছু বানাতাম, কেক বানিয়েছি, কিন্তু এখানে এসে তো আর কেক টেক এগুলো বানানো হয়নি কোনো সময়। তো দেখো এটাকে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে গুলে নেব, দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। আরও বেশিক্ষণ রাখলে বেশি ভালো হতো, কিন্তু আগের থেকে তো আমি মানে এটা ভাবিনি যে এটা করব, তাহলে আগের থেকে ভিজিয়ে রেখে দিতাম, তাহলে সুজিটা ফুলে টুলে আরও অনেকটা হয়ে যেত। তো তারপরেও কিছুক্ষণ আর কি এটাকে মানে ঢেকে রাখবো। আর এই যে দেখো এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ময়দা, আর ময়দা আর চালের গুঁড়ো এটাই দিয়েছি সুজির সঙ্গে। আর বেকিং সোডাটা একটু পরে দেবো, মানে যখন আর কি বানাবো তার ঠিক আগে দেবো বেকিং সোডাটা। এভাবে কি তোমরা কখনো কোনো দিন বানিয়েছো? কমেন্টে জানিও তো। আর মা ঠিক কেকটা বানাতো মানে আরও অন্যরকমভাবে, প্রসেসটাই অন্যরকম, কিন্তু মানে জিনিসগুলো এগুলো লাগতো, সুজি, ডিম, দুধ লাগতো এটার মধ্যে আবার।
তো এটাকে কিছুক্ষণ একটু রাখবো, তাহলে এই যে সুজিটা একটু ঘন হয়ে আসবে, তারপরে আবার একটু সামান্য জল দিয়ে তারপরে আবার এটাকে ঘেটে একদম মানে মিশ্রণটাকে সুন্দর তৈরি করব। গরমের দিনে এই জানালা দিয়ে প্রচুর সূর্যের আলো ঢোকে বিকেল দিকে, দুপুর দিকে, কিন্তু শীতের দিনে সূর্যের আলোটা মনে হয় একটু ঘোরে, একটু এদিক থেকে সেদিক হয় মনে হয় কিছু একটা, ওই জন্য মানে গরমের দিনে একদিকে আসলে আর শীতের দিনে আরেক দিকে আসে এরকম। কি চাও, কি চাও তুমি আমার কাছে? এই ঘরটাকে গোডাউন বানিয়ে দিয়েছে এইটুক জায়গাটাকে শুধু।
এগুলো সব সেল হয়েছে। এবারে যে ভাঁজ করে সব একদম অ্যাড্রেস সহ প্যাকিং করবে, দিয়ে এক্ষুনি একটু পরে নিয়ে যাবে। তো ওর এগুলো করতে করতে আমার জলখাবারটা তৈরি হয়ে যাবে ততক্ষণে। চা বিস্কুট খেয়ে নিয়েছি আমরা, আর ও ডিমও খেয়েছে, কিন্তু আমাদেরটা খাইনি এখনও, একটু পরে খাবো। তো এই যে দেখো কিছুক্ষণ মানে রাখার পর মনে হচ্ছে একটু ঘন হয়ে গেছে, তো সে কারণে আরও সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে তারপরে আবার একটু ঘুটে নিচ্ছি, তাহলে মানে একদম মানে নর্মাল যেরকম ব্যাটার সেটাই আর কি হবে। ভালো কোনো কিছু বানালেই যখন শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে খাই, মানে শ্বশুরবাড়ি বলতে আমার তো শাশুড়ি রয়েছে, শাশুড়ি মা আর তার সাথে বর আর আমি, এই তো আমরা তিনজন, আর ঘুটুন তো আছেই সাথে। তো যখন কোনো কিছু ভালো কিছু বানাই তখন মানে ভীষণ আর কি মার কথা খুব মনে হয়, বাড়ির লোকের কথা সবার মনে হয় যে সবাইকে যদি একটু দিতে পারতাম, বিশেষ করে মার কথাই বেশি মনে হয়। আর আগে তো বাবু ছিল, বাবুর কথা তো মনে হতোই, এখনও মনে হয়, কিন্তু সেটা তো আর এখন চাইলেও আমি বাবুকে কিছু খাওয়াতে পারবো না, তো সেইটার কষ্ট তো একটা আছেই। আর মাকে যদি দিতে পারতাম তাহলে মনে হয় যে আরও বেশি ভালো লাগতো। যেমন কদিন আগেই সংক্রান্তির সময় পিঠা বানিয়েছি, সে যেটাই বানিয়েছি এক পদ হোক দুই পদ হোক, কিন্তু মনে হয়েছে যখনই শাশুড়ি মাকে দিই তখনই মনে মনে এই কষ্টটা লাগে যে আমার মাকেও তো দিতে পারতাম, আমার মাকেও যদি দিতে পারতাম, এরকম একটা সবসময় একটা মাথায় ইয়ে কাজ করে। তো ওটা আমি জানি না, হয়তো প্রতিটা মেয়ের ক্ষেত্রেই এরকম চিন্তা আসে, কারণ যারা বাবা মার থেকে দূরে থাকে বিয়ের পর, বিশেষ করে শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির ডিস্টেন্সটা অনেক হয়, তাদের ক্ষেত্রে মনে হয় শুধু ডিস্টেন্স কেন, পাশাপাশি থাকলেও তো মনে হবে যে মাকে একটু ডেকে এনে মাকে দিই। তো এটার কথাই বলছি, সবার ফিলিংস মনে হয় এমনই।
একদম নতুনভাবে ট্রাই করছি শানু, জানি না খাবারটা খেতে কেমন হবে,
ভালোই হবে দেখি।
তবে গুলনাটা যে গুলিয়েছি সেটা আমার মার অনুকরণে, করার সিস্টেমটা অন্য ছিল, কিন্তু আমি যেভাবে করছি এটা পুরোপুরি মানে আমার নিজের ইয়ের থেকে।
হুম। হুম।
এবার আমি জানি না এটা কেমন হবে। আরেকজন দৌড়ে এসছে এখানে শুনতে কথা, তো একটু টাইম দিয়ে দিতে হবে, সেখানে ঢাকনা দিয়ে ঢেকে আসলাম।
নতুন নতুন জিনিস ট্রাই করা ভালো।
হ্যাঁ, রান্নাটা তো সবাই তো ওই ট্রাই করে করেই তারপর রেসিপি হয়েছে, প্রথম থেকে যেটা রেসিপি হয়েছে, তাই না? কেউ কি আর আগের থেকে জানতো?
হুম। না।
ট্রাই করে করে দেখলো যে এই খাবারটা টেস্টি, আচ্ছা এটা একটা রেসিপি। সেটা শুধু রেসিপির ক্ষেত্রে না, বাইরে কোনো ফল টল হোক, গাছের ফল, যেটা আর কি প্রথমবার যখন মানুষ খাওয়া শিখেছে, খেয়ে দেখেছে বা এটা কোনো পরীক্ষা নিরীক্ষা করেছে এটা বিষ নাকি, তারপরে খেয়ে দেখলো যে না ভালো, তাই না?
হুম।
এ বাচ্চা, তোর কি সোয়েটার খোলার সময় সময় হয় না? ও ঠান্ডা যায় না। হলো কি হলো না? ও ওই দেখো ফুলে ফেপে কিরকম হচ্ছে, টাইম লাগবে এটা। দারুণ একটা গন্ধ বেরিয়েছে গো।
ও হো, পুরা বেকড হয়েছে, বেকড।
ও দারুণ
কেমন হয়েছে মনে করো?
দারুণ,
হয়নি?
হ্যাঁ
সুজি তো এরকমটাই একটু, আর একটু কম করে দিতে হবে, যেটা সত্যি কথা, তাহলে তোমার সুন্দর হবে। কি সুন্দর হয়েছে খেতে, কেমন যে হয়েছে কি জানি, খেতে আশা করি ভালোই হবে।
ভালোই হবে।
কেক টাইপের হবে, কেক যেরকম হয় না এরকমই হবে।
ডিম দেওয়া তো
হ্যাঁ, ডিম দেওয়া।
ওই জন্য এত ফুলছে আর নরম হয়েছে।
হ্যাঁ, শুধু এটাই না, এখানে ইয়েও দেওয়া আছে। এটা একটু হতো, এটা আর একটু হবে, এই যেটা হালকা হালকা একটু হবে।
পোড়া যাবে তলে তো।
হ্যাঁ, তলে তো পোড়া যাবে, একটু কম দিতে হবে, মানে ইয়েটা একটু কম দিতে হবে, আমি তো বেশি করে দিয়েছি।
হুম।
তো চলো একটা ভেঙে দেখাই সবাইকে, নিয়ে আসো কাছে।
ও নরম তুলতুলে হয়েছে।
কি গরম বাবা,
দারুণ হয়েছে।
একটু খেয়ে তোমাদের সামনে বলছি, ও খাবে।
না আমি এখন খাবো না, আমি এখন খাবো না, না এখন খাবো না, পরে খাবো না।
কেন?
ভালো হয়েছে,
দারুণ, অসম্ভব টেস্ট শানু, দ্বিতীয় কেক এটা।
খাও খাও।
সবাইকে বলবো এটা বানিয়ে খাবে, মিথ্যে বলছি না সত্যি বলছি, নিজেরা বানিয়ে খেলে বুঝতে পারবে। মিষ্টি কি আরেকটু লাগতো তোমার জন্য?
না না খাবো,
এই যে আরেকটু, আরেকটু। ও মা, তো কখন খাবে তুমি ব্রেকফাস্ট?
পরে খাবো।
এই যে ও আসছে খাবে। হ্যাঁ, গুটুনকে তো দেওয়াই যাবে। মুখে দিলাম, ক্যাচ ধরতে পারলি না, ও খাইলো না। দেখতে দেখতে অনেকগুলো বানিয়ে নিয়েছি, এই যে দেখো, আর প্রত্যেকটাই কি সুন্দর হয়েছে। তো চিনিটা একটু মিশিয়ে দেওয়াতে এখন একটু মিষ্টিটা হয়েছে। দেখো কতটা সফট, বুঝতেই পারছো। বাড়িতে করে সবাইকে খাওয়াবে। সব বেশিরভাগ সবচেয়ে যারা একটু মিষ্টি পছন্দ করে বা এই টাইপের কেক জাতীয় খাবারগুলো পছন্দ করে, সবচেয়ে বেশি বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো চলো, মা তো এখন পুজো দেবে, ওকে দিয়ে দিই। ও তো মানে খাওয়ারই সময় নেই, ওকে আমি মুখে তুলে খাওয়াবো ভাবছি, কারণ নাহলে বলছে না খেয়ে যাবে, প্রোডাক্ট নিয়ে খুব তাড়াহুড়ো করছে, তো ওই জন্য আর কি ওকে দিই, আর সাথে আমিও খাবো, আর মা হচ্ছে পুজো দিয়ে তারপরে খাবে।
ঢাকনাটা যদি একদম এয়ারটাইট হতো তাহলে মনে হয় আরও ফুলতো। এই যে দেখো পুরো একদম ফুলেছিল, যখনই ঢাকনাটা খুললাম আস্তে আস্তে করে কেমন ছোট হয়ে গেল। আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, সফট আর একটা অন্যরকম টেস্ট। আর এই যে দেখো দেখতে দেখতে অনেকগুলো পিঠা হয়ে গেল। তো এবার চলো সবাইকে দিই, সবাই কখন যে খাবে।
এখানে হচ্ছে আমাদের শাশুড়ি বউ দুজনের জন্য, আর এটা ওকে দিচ্ছি, জানি না ও কখন যে খাবে। ও কারেন্টও নাই, কারেন্টটাও চলে গেছে।
একটু পরে একটু পরে খাই,
আমি মুখে দিয়ে দিই, ঠিক আছে তাহলে পরে খাও।
না না একটু পরে খাই তো, শেষ হয়েছে।
কারেন্ট এত ডিস্টার্ব করছে, নাই কারেন্ট চলে গেল।
মিকিকে দিয়ে দিব এখন হচ্ছে ডিম। আর যখনই বলি যে মিকি এখন ডিম খাবে, ও সব বুঝতে পারে। মানে ছোটোর থেকে আমাদের সাথে বড় হয়েছে, 37 দিনের বাচ্চা ওকে নিয়ে এসেছিলাম। আর আস্তে আস্তে করে ও আমাদের সমস্ত কথা বুঝতে পারে। মানে ওকে নিয়ে কোনো কথা বা কোনো বিষয়ে যে কথাগুলো আমরা সবসময় বলি, ও সব বুঝতে পারে। এত মানে কেমন করে যে বোঝে আমি সেটাই বুঝি না। ওই জন্য মানুষ একটা কথা তো বলে, কুকুর হচ্ছে প্রভুভক্ত। আর সত্যি কথা বলতে ও দেখতে এমন, কিন্তু ওকে আমরা মানুষই ভাবি। মানে ওর আচার ব্যবহার হাব ভাব সব এরকম।
আজকে একটা আমার কাছে লক্ষ্মী জবা ফুটেছে, তো মা তো পুজো দেবে এখন, ফুলটা তুলে দিই। কি সুন্দর। নেই এখন এই কাপড়গুলো নিয়ে আমি ছাদে যেতেও পারবো না, কারণ লিফট তো যাওয়া যাবে না, সেই পাঁচতলা সিঁড়ি ভেঙে ছাদে যাওয়া, এগুলো হালকা ভেজা। তাই ভাবলাম আমাদের এখানে যে দড়ি টাঙানো আছে এখানে নিয়ে যাই, মেলে দিই, শুকিয়ে যাবে। আরেকজন দেখো না, নাচন কুদন শুরু হয়েছে ছাদে যাবে জন্য। মার পুজো এখনও হয়নি, চলছে। আর ঘরের অবস্থা দেখো, এগুলো সব গুছাবো। ও মাল নিয়ে বেরিয়ে গেছে জমা দিতে, খায়ও নি, বলছে এসে খাবে।
আমাদের এইটুক জায়গাটা যদি বেলকনি থাকতো কত না ভালো হতো। তো বেলকনি নেই, কিন্তু এইটুক জায়গাটা ধরতে গেলে আমরাই মানে এই যে কাপড় টাপড় সব এখানে মেলতে পারি। তবে বাইকটা রাখার সময় এখানে সবাই বাইক রাখে, কিন্তু কাপড় মেলে কিন্তু এখানে কেউ আসে না কাপড় মেলতে। এই জায়গাটার মধ্যে আমরাই দড়ি টাঙিয়ে আমরাই কাপড় মেলতে পারি। তো ওই তো ঘরে এদিকে ঘুরে এসে তারপরে এই জায়গার আর তার মধ্যে এদিকে আসা মানে কি ড্রেনের গন্ধ। এমনিতে ভালো আছে জায়গাটা, রোদ টোদ লাগে, কিন্তু ড্রেনের গন্ধে এক ফোঁটা দাঁড়িয়ে থাকা যায় না।
কাপড়গুলো এখানে মেলে দিয়েছি। আর মিকিরও হিসু হয়ে গেছে, পটি টটি কিছু করেনি। দিচ্ছি এখানে পুজো হয়ে গেছে। এটা আমাদের তুলসী পাট। পাটিসাপটার জন্য আজকে আবার এই যে রেডি করে রাখলাম, জল দিয়ে এখন গুলিয়ে রাখবো। এটা ময়দা, চালের গুঁড়ো, সামান্য একটু চিনির গুঁড়ো ছিল এটাও দিয়ে দিয়েছি, আর এই যে গুড়, আর এই হচ্ছে সুজি। কারেন্টের তো খবর নেই, আমি এদিকে এই যে মাছের মাথাগুলো সব ভেজে নিচ্ছি। বুঝতে পারছি না কারেন্টে এত কেন ডিস্টার্ব, তো সকাল থেকেই মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম করছে আজকে হঠাৎ করে। কোনো লাইনে কোনো গন্ডগোল হয়েছে নাকি কি জানি। কি করো বাচ্চা ওখানে?
তো এক্ষুনি আসলো, এই যেটা হচ্ছে পুজোর প্রসাদ, আর ওর খাবারটা দিয়ে দিই ওকে। কই কারেন্ট তো নেই, এতগুলো বলতে এখানে কমই, মানে ছোট ছোট না।
এতগুলো খাবো। হুম, ঠিক আছে।
খেয়ে দেখো ভালো লাগে নাকি।
ভালো হয়েছে তো, অনেক না খেলাম।
ভালো হয়েছে?
হুম।
তো এই যে দেখো এখানে হচ্ছে ডালটা ভাজছি, আর মাছটাকে ভেজে তুলে নিয়েছি। কারেন্ট তো নেই, মোবাইলে চার্জও নেই, এই অল্প অল্প চার্জ দিয়ে অল্প অল্প ভিডিও করছি। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে বানাবো আর কি। মিকির সেই ম্যাসেজ চলছে,
মাথা ব্যথা করতেছে সোনাটার,
মুখের নাম মাথার ম্যাসেজ।
মাথা মাথা মুখ।
ফেসিয়াল হচ্ছে নাকি?
না না,
হাড্ডি মুখে নিয়ে লজ্জাও পায় ক্যামেরা অন করছি জন্য।
এই ক্যামেরা অন করে লজ্জা পাস কেন? হয় এতক্ষণ তো আদর খেয়েছিলি।
এতক্ষণ সেই আদর খায়া পা তুলে দিছে, আদর খায়া।
দেখি সোনার মুখটা মাথা ব্যথা করে কি হচ্ছে?
আদর,
কত আমার, এটা আমার সোনাই বাচ্চা, এটা আমার সোনা।
সেই আদর কল্লোল বাইরে থেকে আসলে সেই আদর খাওয়ার দান্দা। আর আমি খাচ্ছি পিঠা, আর সাইডগুলো একটু লাল লাল হয়ে গেছে।
কি কি হুম।
খেয়ে বলো তো কেমন হয়েছে, ভালো করে খেয়ে তারপরে বলবো, তো তাড়াহুড়ো নেই। মুখে দিতেই বলে বলে ভালো হয়েছে, না খাইয়ে ভালো হয়েছে। আগে হলে তো খাইলে না হয়, এর মধ্যে ডিম দেওয়া, এখন তো তুমি মাছ মাংস ডিম সবই খাও। আর ডিম দুইটা দিলে আরও বেশি টেস্ট হতো, একটা ডিম দিছি, তারপরে গেলে করলে দুটো ডিম দিয়ে করবো। আমি এর আগে দুটো খেয়েছি, আর এই যে একটা, আর বেশি করে করতে হবে, মানে আমি অত পরিমাণটা বুঝতে পারিনি।
তো এই যে দেখো এদিকে আমি রান্না বসিয়ে বসিয়ে আবার ওই ঘরে গিয়ে এই কাজগুলো করছিলাম। এই যে এখানে আলু, সিম, বিনস, এটা যে সবজিটা এটা রান্না করছি, আর তার সাথে এই যে মিক্সিতে এটা অনেকক্ষণই হয়েই গেছে। আর তো পরিমাণটা বুঝতে পারিনি জানো তো, পরিমাণটা এত বেশি হয়ে গেছে, তো এবার এত ঘনও হয়ে গেছে, জলও দিতে হবে এর মধ্যে। তো হলুদ দিয়ে একটু ঘুটে নিলাম, আর তেলের মধ্যে ফোড়নে দিয়েছি হচ্ছে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, আর একটা তেজপাতা ভেঙে দিয়েছি, আর তার সাথে গোটা জিরে দিয়েছি সামান্য, আর হচ্ছে আদা জিরে বাটা। তো এইটা হচ্ছে ফোড়নে দিয়েছি একদম মানে সেই রকম গরম হয়ে যাওয়ার পর ডালটা দিয়ে ফোড়ন দেবো। এর আগে একদিন এরকমভাবে মুসুরির ডাল রান্না করেছিলাম, আদা জিরে বাটা দিইনি, কিন্তু সেই রকম গরম করে দিয়েছি ফোড়ন। তো এত টেস্ট হয়েছিল সেদিন ডালটা, এই যে তোমাদের বলেছিলাম আমি বারবার খাচ্ছিলাম ডাল। তো আজকেও সেম এরকমভাবে কড়াই গরম করে দিয়েছি, আর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি।
কারেন্ট নেই আমাদের দুর্গতি।
টাটা। বান দিছি যে।
এই থ্রি পিসটা ধুয়ে দিয়েছি, একটু মারমার আছে তো তাই ধুয়ে দিলে একটু সফট হবে, পরতে আরাম লাগবে। পা ভেঙে যাচ্ছে, সিঁড়ি দিয়ে উঠে এসেছি।
খায় দেখো তো কেমন হয়েছে। আর দেবো? ভালো হয়েছে না? ডালটাও ভালো ছিল আজকে।
সারাদিন পর এখন কারেন্ট আসলো, এই আধা ঘন্টার উপরে হয়ে গেছে, দেখতে দেখতে আধা ঘন্টার উপর হয়ে গেছে। কারেন্ট আসলো, আসতেই আমি মোবাইলটা চার্জে দিলাম, ভিডিও আপলোড করতে গেছিলাম ছাদে, কারেন্ট তখন ছিল না। কি একটা মানে আমি বুঝতে পারলাম না, ঘোর না কি মানে মনের ভুল বুঝতে পারলাম না। আমি যে ভিডিওটা আপলোড করব বলে গেছি ছাদে, সেই ভিডিও আপলোড না করে একটা 1.5 মিনিটের ভিডিও আপলোড করে রেখে এসেছি। আমি তো এটা দেখিনি। এবার 3টা বাজে, ভিডিও দেব, এখন ঢুকে দেখছি যে এটা 1.5 মিনিটের একটা ভিডিও। কি একটা অবস্থা, মাথাটা হয়ে গেছে খারাপ যে কারেন্ট নেই, আবার এই লিফট ছাড়া পায়ে হেঁটে পাঁচতলা ছাদে উঠে তারপরে ভিডিও আপলোড করতে হবে, কারণ এখানে 5G পায় না। এক হলে বাড়ির বাইরে যেতে হবে, মানে রুমের বাইরে, আর নয়তো ছাদে। তো রুমের বাইরে যেতাম, রুমের বাইরে গেলেও নেট এত ক্লিয়ার আসবে না জানি, ছাদে যে নেটটা ক্লিয়ার পাওয়া যায়।
তো এই করে তারপরে দরজাটা খুলতেই দেখি কারেন্ট এসছে। যাই হোক, তারপরে কারেন্ট আসাতেই মোবাইলটা চার্জেও দিলাম, ওয়াইফাইয়ের দ্বারা ভিডিওটা আপলোড করলাম, দিয়ে পাবলিক করলাম। এখন মার সঙ্গে ফোনে ভিডিও কলে কথা বললাম। কালকে আমাদের বাড়িতে হয়েছিল সরস্বতী পুজো, তোমাদের বলতে ভুলে গেছি। বাড়িতে বলতে আমরা মা, দাদা, বৌদি, দাদার ছেলে, মানে সবাই, বাড়ির সবাই থাকে এখন তো শহরে, মানে বেশ অনেক দিন যাবতেই থাকে। বাবু যখন বেঁচে ছিল, বাবু আর মা ছিল বাড়িতে, গ্রামের বাড়িতে, মাঝে মাঝে শহরে আসতো, থাকতো, আবার যেত, কারণ বাবুর শহর ভালো লাগে না, খোলামেলা পরিবেশ, গাছপালা এগুলো নিয়ে থাকতে ভালোবাসতো, মারও তাই। কিন্তু এখন মা তো আর একা সম্ভব না গ্রামের বাড়িতে থাকা, তো সবাই ফ্ল্যাটে থাকে এই আমাদের মতোই। তো এবার ওদের ফ্ল্যাটটা দেখতে সুন্দর আর অন্যরকম। তো কালকে ওই পুজো হয়েছিল, সরস্বতী পুজো, তো সেটা নিয়ে আর কি। কালকেও তো আমাকে ছবি দিয়েছিল, দেখেছিলাম, কিন্তু আর তোমাদের সঙ্গে বলতে ভুলে গেছি। তো অনেকক্ষণ মার সাথে কথা হলো। এবার ভাত কিন্তু আমরা খেয়ে নিয়েছি, ভাত খাওয়ার 1.5 ঘন্টা হয়ে গেছে। কারণ ও বলছিল স্নান করবে তো কারেন্ট কখন আসে, আর ভিডিও আপলোড করবে, আবার স্নান করে খাবে, দেরি হয়ে যাবে, আমি আর মা খেয়ে নিচ্ছি, তুমিও খেয়ে নাও। তারপরে আমি ওই যে খেয়ে নিলাম ওদের সাথে। তো এখন আমি ভাবছি স্নান করব না, কালকেও স্নান করেছি, প্রত্যেক দিনই স্নান করি, তোমরা তো জানোই, বকাও দিয়েছো যে এত স্নান করার কি আছে। তো ওই জন্য ভাবলাম গা হাত পাটা ভালো করে ধুয়ে জামা কাপড় পাল্টে গলা পর্যন্ত একটু কাক স্নানের মতো করবো আর কি, একদম মাথায় জল ঢেলে যে স্নানটা প্রত্যেক দিন করি এটা করবো না। গলা ব্যথা, কান ব্যথা এগুলো ছাড়ছেই না আমাকে। আর ও এদিকে এই যে কাঁথা টাথা মুড়িয়ে পুরো এমন করে শুয়ে আছে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি আর ঘুমাইনি, আমি একটু শুয়ে টুয়ে থেকে উঠলাম। আর কানে গলায় এটা চাপিয়ে রেখেছি, কারণ সন্ধ্যা হতেই একটু ঠান্ডাটা আমার লাগে মনে হয় বেশি। তো ঠাকুরের কৃপায় এখনও পর্যন্ত ব্যথাটা নেই, অল্প অল্প আছে, যেটা মনে হচ্ছে মানে কমে যাবে। তো আমি এদিকে যে এখন পাটিসাপটা বানাবো, এটা এই যে সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, দেখো এটা কেমন হয়েছে। এটা এখন মনে হচ্ছে একটু মোটাও হয়ে গেছে, তাই এটা একটু নাড়িয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে যদি দিতে হয় জল দেব। আর দুধের ক্ষীরও রয়ে গেছিলো অনেকটা, এটা দিয়ে পাটিসাপটাটা বানাবো এই যে। আর ও যাচ্ছে প্রোডাক্ট দিতে। একজন আন্টি আছে যিনি আমরা নর্মাল যেভাবে পাঠাই ওনার কাছে সেভাবে দিলে যায় না, তো ওনার জন্য আলাদাভাবে পাঠানো হয়। সেটা শুধু ওই আন্টির ক্ষেত্রে না, এরকম অনেকেই আছে এরকম যাদের এখানে নর্মালি আমরা যেভাবে পোস্ট করি সেভাবে দিলে যায় না প্রোডাক্ট, তো সেই ক্ষেত্রে অন্যভাবে দিতে হয়, তো সেই জন্যই এখনও যাচ্ছে। আর যেগুলো আমরা নর্মালি দিই সেগুলো তো দিনের বেলাতেই দিয়ে আসে। তো চলো পাটিসাপটা বানাতে থাকি, ও প্রোডাক্টগুলো দিয়ে এসে তারপরে খাবে। আর কী যেন বলতে চাইছিলাম, লাইভ আছে রাত্রি 9টার সময়, তাই এখন বাজে হচ্ছে 7:30 বাজেনি এখনও। এগুলো বানাতে বানাতে খেয়ে দিয়ে 1 ঘন্টার মধ্যে মানে রেডি টেডি হবো লাইভে যাওয়ার জন্য।
তো ওইদিকে পিঠা বানাবোর জন্য এদিকে ভাবলাম মাকে টিভিটা ধরে দিই, কারণ টিভিটা এখন দেখবে আর আমরা লাইভ যখন যাব তখনও দেখতে পারবে। আর সন্ধ্যার সময় সিরিয়াল দেখার একটা নেশা তো রয়েছে, তো এই জন্য ভাবলাম টিভিটা চালিয়ে দিই। আর ও হচ্ছে প্রোডাক্ট নিয়ে গেছে, এবার বললাম যে আমি তাহলে তুমি প্রোডাক্ট দিয়ে আসো, ততক্ষণ আমি পিঠাগুলো করে নিই। তো ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছিলো, সামান্য আরেকটু জল দিয়ে আরেকটু গুলে নিয়েছি, দিয়ে তাওয়ার মধ্যেই বসিয়ে দিচ্ছি পাটিসাপটা। আবারও ঠিক ওই মার কথাই মনে হচ্ছে, মানে বললাম না যখনই কোনো কিছু ভালো কিছু করি তখন সত্যি কথা বলতে এত খারাপ লাগে, মানে বারবার শুধু মনে হয় যে যেমন শাশুড়িমাকে দিচ্ছি তেমন যদি আমার মাকেও দিতে পারতাম।
কেমন হয়েছে?
দারুণ দারুণ।
ভালো হয়েছে?
ভালো লাগে আমার।
মিষ্টি মিষ্টি। ওই দিন মানে মিষ্টি একটু কম ছিল,
মিষ্টি কম দেওয়া ঠিক আছে,
অত মিষ্টি খেতেও ভালো লাগে না। তো একটার পর একটা ভাজছি, বললাম গরম গরম খেতে, তাই খাচ্ছি। এক্ষুনি প্রোডাক্ট দিয়ে আসলো।
দেখতে দেখতে প্রায় পাটিসাপটা শেষ, আর একটা আছে শুধু হবে, তারপরে মাকে দেব আর আমিও আর কি খেয়ে দেখবো কেমন হয়েছে।
দেখতেছি, খায় দেখো তো কেমন হয়েছে। হ্যাঁ হবে। ইংলিশ মুভি একটা বার করে রাখছি রাতে দেখার জন্য, ঠিক আছে? ওটা ওই যে পৃথিবী সম্বন্ধে, মানে জল আসতেছে উচ্চ এরকম একটা থাম্বনেল দেওয়া। কানটা আবার ব্যথা করতেছে, মানে ঠান্ডা লাগলেই আমার সমস্যা হচ্ছে।
আরো এক পিস এক বান্ডিল দিলাম।
আমি কি বলি আর ও কি বলে।
হ্যাঁ শুনছি আমি।
ভালো লাগছে? দোকানের একটা নাইটি পরে, যে নাইটিটা আমাদের দোকানের নিউ কালেকশন।
তোমার শক্ত করেছো, হ্যাঁ।
আর হচ্ছে এখন লাইভে যাচ্ছি। চাল ভিজিয়ে রেখেছিলাম, মাকে বলেছি ভাতটা বেরিয়ে ইনস্টাগ্রামে রিলস করছিলাম আমি আর এই যে গুটুন দুজনে মিলে। আর ভাত খাবো একটু পরে। শানু ভাত কখন খাবে? 10 মিনিট পর ভাত খাবে। গুটুন আর আমি দুজনে মিলে রিলস করছিলাম। খাওয়া দাওয়া সকলের হয়ে গেছে। আর গুটুনের সোয়েটারটা রাতেই আমি গায়ে দিয়ে দিই, কারণ সারাদিন বেশ গরম, আর রাতে হলেই একটু বেশি ঠান্ডা ঠান্ডা লাগে, তো ওই জন্য রাত হলে ওকে সোয়েটারটা গায়ে দিয়ে দিই। সোয়েটার পরে ঘুরছে, দেখো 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 দেখো। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিওর সাথে। আজকের মতো শুভরাত্রি, টাটা।